আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতেছেন আটরশি মাইজাল। এখানে একটা পাগল, সে দীর্ঘ সময় এখানে চার পাঁচ মাস যেমন একই জায়গায় দেখেন এখানেই খাচ্ছে, এখানে কি একটা অবস্থা। তো আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন আলহামদুলিল্লাহ। এটার নাম হলো, এই জায়গার নাম হলো আটরশি মাইজাল। এইখানে সে দেখেন কিভাবে খাচ্ছে, এই একই জায়গায় থাকতেছে এবং খাচ্ছে। আর দেখতে দেখতেছেন কি অবস্থা। আল্লাহর কাছে আমাদের জন্য একটু দোয়া করেন, আপনারা এর জন্য সেবা দিতে পারি, আল্লাহ যেন আমাদের তৌফিক দেয়। আর দেখতেছেন কি একটা খাড়া ঢাল, হ্যাঁ অবস্থা খুবই একটা করুণ। এই দেখতেছেন, আপনারা আমরা দেখাচ্ছি, এই দেখতেছেন ব্রিজের ঢাল, এখান থেকে গাড়ি যাচ্ছে একটা রিক্সের মধ্যে। তো আমাদের জন্য দোয়া। এখানেই বাথরুম, প্রস্রাব পায়খানা যা কিছু আছে, মনে হয় বাথরুম অন্য জায়গায় করে সম্ভবত, ওইখানে প্রস্রাব পায়খানা যা কিছু আছে। এই হলো তার আসবাবপত্র। দর্শক, এরকম অসহায় মানুষকে সাহায্য সহযোগিতা করবেন, আমাদের পাশে থাকবেন। আমরা চাই এরকম অসহায় মানুষ যারা আছে তাদেরকে সেবা দিতে, আমাদের জন্য দোয়া করবেন। আমি দুইটা কলা দিয়েছি, দেখতেছেন হাতে কলা, সেটা খাবে। আমার থেকে একটা দিয়েছি, চেয়ে নিয়েছে। আমরা ইনশাল্লাহ আমাদের টিম সহ আসবো ইনশাল্লাহ, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।